মায়ের বুক খালি না হয়, সেই ব্যাপারটা নিয়ে আমরা সবাই আজকে এখানে, আমরা সমস্ত সেবা প্রদানকারী সংস্থা আমরা এখানে বসেছি। আমরা সবাই মিলে একটি নিরাপদ শহর করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা একটা ক্লিন, গ্রিন, হেলদি সিটি করার প্রত্যয় নিয়ে আমরা একসাথে কাজ করছি এবং আমরা ইতিমধ্যে আমরা এখানে আমরা বক্তব্য রেখেছি, বিভিন্ন সেবা প্রদানকারী সংস্থা এখনও বক্তব্য রাখছে যে কিভাবে আমাদের যে নালা খালগুলো আছে, স্ব স্ব জায়গায় দাঁড়িয়ে আমরা সেগুলোকে আমরা সুরক্ষা দিতে পারি, সেটা আইদার টেম্পোরারি হোক আর পার্মানেন্টলি হোক। যে কাজগুলো আমাদের আরও করতে হবে, সেই ব্যাপারে আমাদের হয়তো টেম্পোরারি বেসিস আমরা সেই সুরক্ষা দিব। আর আমাদের এখানে যে ম্যানহোলগুলো ঢাকনি এখনও ঢাকনা নেই, প্লাস যেগুলো স্ল্যাবগুলো মিসিং হয়ে গেছে, যে স্ল্যাবগুলো আবার লাগানোর জন্য আর ম্যানহোলের ঢাকনা লাগানোর জন্য আমরা স্ব স্ব সেবা প্রদানকারী সংস্থা আমরা অবশ্যই কাজ করে যাব। এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের সিটি কর্পোরেশনের দায়িত্বটা সবচেয়ে বেশি। আমি ইতিমধ্যে আমার যে ইঞ্জিনিয়ার আছে, আমার যে পরিচ্ছন্ন কর্মকর্তারা আছে, আমরা তাদের সাথে গত 2-3 দিন ধরে বেশ কয়েকটি মিটিং আমরা করেছি। আমরা স্পষ্টভাবে আমরা বলে দিয়েছি যে ছয়টা জোনের যে আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়াররা আছে, তাদের তত্ত্বাবধানে এবং আঞ্চলিক কর্মকর্তারা যারা আছে তাদের তত্ত্বাবধানে প্রতিটি জায়গায় সেখানে তারা সর্ট আউট করবে কোথায় কোথায় সে ঢাকনিগুলি নেই এবং স্ল্যাব সেখানে মিসিং হয়ে গেছে, কোথায় নালা এবং খালের প্রিভেন্টিভ ওয়াল দরকার, সব কিছু তারা মেজার করে আমাদেরকে নোট করবে এবং আমরা অ্যাকর্ডিংলি সেটা কাজ করে যাব। এই প্রেক্ষাপটে আমি বিশেষ করে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং 34 ব্রিগেড যেহেতু সবচেয়ে বেশি খালের কাজ করছে, 57টা খালের মধ্যে 36টা খাল তারা করছে, সো that তাদের দায়িত্ববোধের জায়গায় তারা কিছু কাজ করে যাবে। বন্দর কর্তৃপক্ষ অলরেডি অনেক কাজ করেছে, বন্দরের জায়গায় গিয়ে তারা কাজ করবে। ওয়াসা, সবচেয়ে বেশি ওয়াসার কাজ হচ্ছে, কাজে ওয়াসার দায়িত্ববোধের জায়গায় তারা কাজ করবে। পানি উন্নয়ন বোর্ডকে আমরা রিকোয়েস্ট করেছি, আমাদের যে আগ্রাবাদ বক্স কালভার্টটা আছে, যেখানে আসলে ইনফ্যাক্ট যদিও সেটা তাদের কাজ নয়, কিন্তু তাদেরকে আমরা রিকোয়েস্ট করেছি সেটা করার জন্য, এবং সেটা আসলে একটি রিস্কি একটা ওয়ার্ক। এই জন্য আমরা এখানে যে ফায়ার ব্রিগেড আছে তাদেরকে আমরা ইনভলভ করতে বলেছি। ফায়ার ব্রিগেডকে এবং সিএমপিকে আমি ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে সিএমপি গত 2-3 দিন যাবৎ যেভাবে অটো রিক্সাগুলোকে তারা জব্দ করেছে, এটা প্রশংসনীয়। কারণ আমরা মনে করি এই অটো রিক্সাগুলো কিন্তু অ্যাক্সিডেন্টের একটি অন্যতম মূল কারণ, এবং শুধু বর্ষা মৌসুমে নয়, সবসময় তারা এই অ্যাক্সিডেন্টগুলো ঘটাচ্ছে। তো এই জন্য আমি স্পেশালি তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে আজকে যে ফায়ার ব্রিগেডকে আমি ধন্যবাদ জানাচ্ছি, সেদিন এই ঘটনার সাথে সাথে তারা যেভাবে ডুবুরি দিয়ে তারা এই হিজড়া এই খালটির মধ্যে, হিজড়া খালের মধ্যে তারা সার্চ করেছে এবং তারা আপ্রাণ চেষ্টা করেছে, সেজন্য আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং এখানে বিশেষ করে সেবা প্রদানকারী সংস্থার মধ্যে আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, যেহেতু আমরা এই দুই সংস্থা সবচেয়ে বেশি খাল নিয়ে আমরা কাজ করছি, আমাদের দায়িত্ববোধের জায়গায় আমরা মনে করি যে আমরা অবশ্যই কাজ করে যাব এবং আমরা চাইব না যে আর কোনো মায়ের বুক খালি হোক। আমি আজকে আপনাদের সাংবাদিক ভাইদের সামনে আমাদের এই দুর্ঘটনার যেটা হয়েছে সেটার জন্য একটা তদন্ত কমিটি গঠন আমরা করেছি। আমরা যেহেতু সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তদন্ত কমিটিটা হয়েছে, সেটা সচিবকে আমরা, আমাদের সচিব আশরাফ সাহেব, ওনাকে আমরা কনভেনার করেছি এবং আইন কর্মকর্তা এবং প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা, প্রধান প্রকৌশলীকে, প্রধান প্রকৌশলী সদস্য সচিব এবং দুইজন সদস্য, একজন হচ্ছে আইন কর্মকর্তা আর একজন প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা। ওনারা 7 দিনের মধ্যে আমাদেরকে একটা রিপোর্ট দিবেন। তো যাই হোক, ওভারঅল আমাদের এই কার্যক্রম চলছে। আমরা আবারও বলছি, একটি নিরাপদ শহর গড়ার জন্য আমরা সবাই একসাথে কাজ করব। আমরা যেভাবে গত 6 মাস ধরে আমি শপথ নেওয়ার পর থেকে যেভাবে আমাদের সংস্থা সেবা প্রদানকারী সংস্থাগুলো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি, কাজ করছি, আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি যে ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং যে জলাবদ্ধতার চ্যালেঞ্জ আমাদের সামনে আছে, আমরা সবাই মিলে সেই জলাবদ্ধতার চ্যালেঞ্জকে আমরা মোকাবেলা করব এবং চট্টগ্রামবাসীকে অবশ্যই ইনশাআল্লাহ আমরা এই দুর্ভোগ থেকে রেহাই দেব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এখানে আসার জন্য এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।
আমার একটা প্রশ্ন ছিল যে প্রতি বছর বর্ষার আগে আসলে যে সেবা সংস্থাগুলো থাকে তারা বিভিন্ন ধরনের কথাবার্তা বলে থাকে, বর্ষায় অন্তত যাতে জলাবদ্ধতার কবলে মানুষকে পড়তে না হয়। এই বছর বর্ষার আগে বিভিন্ন স্থানে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় বহদ্দারহাট সহ চকবাজার, খালপাড়া, সেখানে পানি প্রতিদিন উঠছে। সেই জায়গা থেকে আগামী বর্ষায় আপনাদের কোনো ধরনের প্ল্যান রয়েছে কিনা?
আপনারা হয়তোবা খেয়াল করেছেন যে এখানে ওয়েদার কাস্টের কাজ করার যদি কোনো কেউ থাকতো তাহলে আরো ভালো হতো।
এর আগে
আমরা তাদেরকেও পরে ইনভলভ করছি, যেহেতু বৃষ্টির যেটা একটা record hourly or even 30 minutes এই ইন্টারভেল আমরা যদি একটা রেকর্ড করি তাহলে এটা আমাদের জন্য আরও বেশি ইফেক্টিভ হবে ফিউচার আমাদের কাজ করার জন্য। তো আমরা গত যে ঘটনাটি ক্যাজুয়ালিটি হয়েছে সেদিন আমরা দেখেছি যে ইভিনিংয়ে যে বৃষ্টির যে একটা মাত্রা ছিল সেই মাত্রায় কিন্তু প্রচুর পানি ওঠার কথা ছিল। আগে আমরা দেখেছি যে চকবাজার, তারপর বহদ্দারহাট, বিভিন্ন জায়গায় কিন্তু পানি উঠে যেত আগ্রাবাদে। কিন্তু ওই দিন আমি কিন্তু নিজেই কিন্তু মুভ করেছি। আমি শুধুমাত্র দু একটি জায়গা ছাড়া ম্যাক্সিমাম জায়গায় কিন্তু পানি উঠেনি। তার অর্থ হচ্ছে যে কাজ চলছে। আমাদের যে মহাযজ্ঞ চলছে জলাবদ্ধতা নিয়ে, তারা খুব ভালো মতোই তারা কাজ করছে সমস্ত সংস্থাগুলো। এবং যে জায়গায় ঘটনাটি হয়েছে, বাচ্চাটি আপনি দেখুন যে বাচ্চাটি পড়েছে হিজড়াখালে, তাকে পাওয়া গেছে চাকতাখালের চামড়ার গুদাম এলাকা, যেখানে বাচ্চাটির বাড়ি। আপনি দেখুন কি অলৌকিক ঘটনা, যেখানে বাচ্চাটা যে জায়গা থেকে বাচ্চাটা বের হয়েছে, আপনার আসাদগঞ্জ শুটকি পট্টি বলে, যেটাকে চাকতাখালের আপনার চামড়ার গুদাম, যে জায়গা থেকে সে গাড়ি নিয়ে বের হয়েছে এই জায়গায় চকবাজার এসেছে। চকবাজার কাপাসগোলা হিজড়া খালের পাশ দিয়ে সে যাচ্ছে। কেন এটা হয়েছে এখন আমি জানাব। এই যে খাল খনন হয়েছে, খাল খনন যদি না হতো পরে বাচ্চাটা অতদূর যাওয়ার সুযোগও পেত না। খাল খনন ছিল, খাল খনন হওয়ার পরে ওই যে আমাদের 34 ব্রিগেডের যে একজন ইঞ্জিনিয়ার সেখানে এসেছিল, আর্মি পার্সোনেল মিস্টার মাসুদ, ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বলেছে 3 দিন আগে আমরা কাজ করেছি এবং প্রায় 12 ফিট গভীরতা সেখানে ছিল, 12 ফিট গভীরতা। তাহলে আপনি চিন্তা করুন, 12 ফিট গভীরতা সেখানে ছিল, সেই জায়গায় তারা সেটা ক্লিন করেছে, যার কারণে গিয়ে যখন বৃষ্টিটা হয়েছে স্রোতও ছিল খালের মধ্যে এবং এই গভীরতা থাকার কারণে আপনারা যে ময়লাটা দেখেছেন সেটা কিন্তু বেশি এসেছে। 3 দিন আগে ময়লাগুলো পরিষ্কার করা হয়েছে এবং ম্যাক্সিমাম দেখেন সেখানে ককশিট, যেগুলো ধরেন উপরের আস্তরণগুলো আছে, কিন্তু ভিতরে কিন্তু খুব ডিপ, যার কারণে মা এবং মেয়ে কিন্তু যখন ডুবে গেছে তারা কিন্তু ধরেন ঘটনাটা হয়েছে এখানে, তারা চলে গেছে এটার আরো অনেক পিছনে এবং সেখান থেকে তাদেরকে উদ্ধার করা হয়েছে। স্ল্যাব খুলে সেখান থেকে পথচারীরা এবং রিক্সা চালক এসে তাদেরকে উদ্ধার করেছে এবং এই উদ্ধার করার 10 মিনিটের মধ্যে কিন্তু আমি সেখানে পৌঁছেছি, যেহেতু আমি রাউন্ডে ছিলাম। আমি মাকে দেখেছি বসা, মায়ের পাশে গিয়ে আমি কথা বলেছি, অটো রিক্সাটা আমি দেখেছি সাইডে পড়া ছিল। তো সেদিন আপনারা দেখেছেন। এমনি আমি ওভারঅল ব্যাপারটা বলছি, মানুষকে আমরা এত সচেতন করার পরেও ওইখানে এত বড় একটা আপনার ধরেন এই যে কলা গাছ পাওয়া গেল, যখন আমরা পরিষ্কার করছিলাম, একটা রিক্সা সেখানে পাওয়া গেল, আগের রিক্সা, এত বড় একটা রিক্সা সেখানে পাওয়া গেল। আচ্ছা, আর ময়লা তো টুকটাক যেগুলো আছে তো আছে। তো যেটা হয়েছে, যেটা বলছি যে কাজ করার কারণে গিয়ে বাচ্চাটা স্রোতের টানে, ওই পরিষ্কার করার টানে খালটা ওইখান থেকে দ্রুত কোথায় চলে গেছে দেখেন, আপনার চাকতাখালে চলে গেছে। তো এই জন্য বলছি যে কাজ চলছে, কাজ চলছে এবং আলটিমেটলি যখন চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের 34 ব্রিগেডের যে খালগুলো এখন বাদ দেওয়া হয়েছে, সেগুলো যখন তারা পরিপূর্ণ কাজ করতে পারবে, এই মাসের শেষের দিকে তারা আশাবাদ ব্যক্ত করছি যে তারা সমস্ত বাঁধ খুলে দিতে পারবে এবং আমার মনে হয় আলটিমেটলি গিয়ে আমরা একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ অবশ্যই আশা করতে পারি। এবং পাশাপাশি আমাদের যে বারোপাড়া খালটা আমরা কাজ করছি, সেটাও আমরা দ্রুত কাজ করছি এবং সেটা আমাদের একটা সংযোগ আমরা করছি, যেহেতু পুরো কাজটা করতে আরও প্রায় 6 মাস থেকে 9 মাস লাগবে। তো ইতিমধ্যে একটা আমরা কানেক্টিভিটি আমরা করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার কি খাল যেটা
বাকুলিয়া খাল, বাকুলিয়া খাল,
বাকুলিয়া মির্জা খাল বলি আমরা।
হ্যাঁ,
বাকুলিয়া মির্জা,
বাকুলিয়া খাল।
বীরজা খাল,
না, এটা বাকুলিয়া খাল। কোনটা? নিচেরটা?
না, যেটা পরিষ্কার করতেছি ওটা।
আচ্ছা ঠিক আছে, বাদ।
মানে যেটা আমরা কানেক্ট
বাকুলিয়া মির্জা নামে এটা লোকাল নেম আর কি।
বাকলে বিরজার সাথে আমরা সেটা কানেক্টিভিটি করে দিচ্ছি, যাতে করে ওই দ্রুত পানিগুলো কর্ণফুলী নদীতে গিয়ে পড়ে। তো এটা যদি হয়, যদি আমাদের যে বারোপাড়া খালটা যদি হয়, সেখানে আমরা মনে করছি যে বদ্দারহাট, বাকুলিয়া, মুরাদপুর এই এলাকা যেটা নিচু এলাকা, সেগুলো দিয়ে যদি পানিগুলো চলে যেতে পারে কর্ণফুলী নদীতে, আর বাকি যে সিডিএ যে কাজগুলো করছে ওভারঅল অন্য অন্য এলাকার, সেখানে আমার মনে হয় আমরা একটা ভালো রেজাল্ট আশা করতে পারি।
প্রতি বছর দুর্ঘটনার পর ব্যবস্থা নেওয়া হয়, এটা থেকে বের হতে পারছে না কেন সেবা সংস্থাগুলো?
এটা আসলে আমাদের জন্য ইনফ্যাক্ট অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমরা আমাদের নিজস্ব দায়িত্ববোধের জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় আরো বেশি আমাদেরকে এটা দায়িত্ববোধের জায়গায় গিয়ে আরো বেশি কমিটেড হতে হবে। আমি আপনাদেরকে অগ্রিম জানাচ্ছি, আমরা একটা অ্যাপস দ্রুত আমরা চট্টগ্রাম শহরের জন্য নিয়ে আসছি, আমাদের চট্টগ্রাম নামে, যেখানে 10টি জোনে আমরা কাজ করছি, যেটা হচ্ছে কোনো নালা নর্দমা যদি ময়লা থাকে, কোনো নালা যদি অরক্ষিত থাকে, খাল যদি অরক্ষিত থাকে, কোনো ডাস্টবিনের যদি আপনার যদি ঢাকনা না থাকে, ময়লা যদি পরিষ্কার না হয়, কোনো ম্যানহোলের ঢাকনা না থাকলে, কোনো স্ল্যাব না থাকলে, সরাসরি ওই অ্যাপসে গিয়ে যে কোনো কেউ সাথে সাথে সেটা ফটো তুলে সেটা পাঠাতে পারবে এবং আমরা দ্রুত সেটা অ্যাকশনে নিতে পারব। তো এই অ্যাপসটা আমরা আমাদের চট্টগ্রাম নামে হবে এবং আমরা সেটা অতি দ্রুত লঞ্চ করছি এবং আমরা সেটার মাধ্যমে সেবাটা প্রতিটা নাগরিকের দ্বারা দ্বারা আমরা পৌঁছে দিতে পারবো বলে আমরা আশা করছি।
বর্ষার আগে পাহাড় ব্যবস্থাপনা নিয়ে একটা পাহাড় ব্যবস্থাপনাটাকে আরো জোরদার করার জন্য, ঝুঁকিটা কমানোর জন্য আপনারা কি ধরনের পদক্ষেপ নিচ্ছেন?
পাহাড়
যেহেতু পাহাড়ে এনজিও গুলো
পাহাড়ের এনজিও গুলো আবার আপনাদের অনুমতি নিয়ে সেখানে নাগরিক সুবিধা দিয়ে থাকে, আপনারা তাদের সাথে সহযোগী সংস্থা হিসেবে থাকেন। কিন্তু আবার
পাহাড়ের ব্যাপারটা নিয়ে ইনফ্যাক্ট আমাদের এখানে ডিসি অবশ্য ইয়ে আছে, আপনি একটু আমার মনে হয় এ ব্যাপারে কিছু কথা বলতে পারেন পাহাড় নিয়ে। আপনাদের আমাদের অবশ্যই যে আমাদের চট্টগ্রাম সিটি কর্পোরেশন সেবা প্রদানকারী সংস্থাগুলো সব মিলে কাজ করছে, তো ডিসির একটা আমার মনে হয় মতামত আপনি পাহাড়ের ব্যাপার নিয়ে একটু আপনাদের কি?
স্যার, স্যার সালাম স্যার, আমি জাকিয়া মুমতাহিনা, আমি জেলা প্রশাসনের।
পক্ষ থেকে সহকারী কমিশনার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে স্যার এখানে এসেছি প্রতিনিধি হিসেবে। স্যার, অ্যাকচুয়ালি স্যার, পাহাড় ব্যবস্থাপনার ক্ষেত্রে স্যার, পাহাড় যে অবৈধভাবে স্যার কাটা হয় সেটার জন্য তো স্যার ওখানে যারা কর্মরত স্যাররা আছেন, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটরা স্যার নিয়মিত স্যার মোবাইল কোর্ট পরিচালনা করেন স্যার। স্যার, আমাদের স্যার এই বিষয়ে বলতে চাচ্ছিলাম।
যাই হোক, উনি যেটা বলতে চাচ্ছেন যে মোবাইল কোর্ট পরিচালনা আছে, পাশাপাশি
স্যার, আমরা আসলে আপনারা নাগরিক সুবিধাটা আপনারা আপনাদের অনুমতি নিয়ে করে থাকেন, আপনাদের এন্ড থেকে আপনাদের আসলে রেসপন্সিবিলিটিটা বলবেন।
আমরা আমাদের পক্ষ থেকে আমরা একদম জিরো টলারেন্স আছি কোনো ধরনের পাহাড় কাটা, যেহেতু এটা সিডিএর একটা ম্যাটার আছে, সিডিএর এখানে চিফ ইঞ্জিনিয়ার আছে, উনিও কিছু কথা বলবেন আমার পরে, যে আমরা আমাদের জায়গা থেকে দাঁড়িয়ে পাহাড় কাটার ব্যাপারে আমরা যে কোনো কেউ যদি করে তাকে আইনের আওতায় আনার জন্য আমরা বদ্ধ। এবং সেখানে এই যে পলিগুলো আসছে সেটার জন্য প্রিভেন্টিভ মেজার্সগুলো এখানে 34 ব্রিগেড নিচ্ছে, যে কাজগুলো তারা করছে। আমরা চিফ ইঞ্জিনিয়ার সাহেব সিডিএ আপনি একটু এ ব্যাপারে
জি, আসসালামু। আমরা ইতিমধ্যে দেখেছেন, আমরা গতকালও একটা পাহাড়ের উপর যে বিল্ডিংটা করেছে আমরা কিন্তু ওটা ভেঙে দিচ্ছি, কারণ এখানে প্রচুর পাহাড় কাটার আমরা প্রমাণ পেয়েছি। এই ব্যাপারে কিন্তু আমাদের চেয়ারম্যান সহ সিনিয়র মাননীয় মেয়র মহোদয় সহ আমাদের সবাই কিন্তু জিরো টলারেন্স, পাহাড় কাটা যাবে না, পাহাড় সুরক্ষিত রেখে কাজগুলো করতে হবে। আমরা আমাদের অ্যাকশনটা শুরু করেছি এবং ইনশাল্লাহ সামনে কিন্তু স্যার আমাদের একটা টোটাল একটা কমিটি আছে যে ডিসির আন্ডারে, ডিসি সহ আপনার বিভিন্ন সংস্থার প্রতিনিধি সহ আছে। তো এদের যারা পাহাড়ের নিচে অলরেডি বসবাস করছে, ইতিমধ্যে কিন্তু আমাদের ট্রান্সপোর্টের এই কাজগুলো কিন্তু শুরু করতে হবে, কারণ প্রত্যেক বর্ষার আগে কিন্তু আমরা কাজটা শুরু করি। এবং আমাদের মতিঝর্ণা পাহাড় বলেন বা বিভিন্ন পাহাড়ের নিচে যারা এখনো বসবাস করছে, এই কমিটি ট্রান্সপোর্টের মাধ্যমে তাদের কিন্তু নিরাপদ স্থানে নিয়ে যেতে হবে এই আগামী 4-5 মাসের জন্য। তো আর আমাদের এখানে যে প্ল্যানগুলো আমরা দিচ্ছি, পাহাড়ে আমরা কোনো ধরনের প্ল্যান দিচ্ছি না এখন, সব খুব মানে টেকনিক্যালি পরীক্ষা করে আমরা দিচ্ছি। এখন তাদের কাজগুলো আমরা পর্যবেক্ষণ করছি, কেউ পাহাড় কাটছে কিনা মনিটর করছি, এবং পরিবেশের সাথে আমাদের কিন্তু টাচ আছে, মেনলি পরিবেশেই পাহাড়টা দেখে। ধন্যবাদ।
এর মধ্যে সবাই পরে আসছে, সবার একটা অনুরোধ যে আপনাকে তদন্ত কমিটির বিষয়টি আর হচ্ছে ড্রেন এবং খালের পাশে যে আপনি রক্ষিত করার জন্য এই বিষয়ে আর একটু যদি।
এবং আগামী বর্ষায় জলাবদ্ধতা আসলে কি ধরনের মুক্তি পাবে কিনা বা একটা শঙ্কা থেকে থাকবে কিনা?
দেখুন, আমি আমার বক্তব্য একটু আগে বলেছি, আমরা একটি এই ব্যাপারে যেটা দুর্ঘটনা হয়েছে সেটার জন্য আমরা সবাই দুঃখ প্রকাশ করছি। আমরা যারা এখানে সেবা প্রদানকারী সংস্থা আছি আমরা মনে করি এই দায় আমাদের সবার। আমরা চাই না কোনো মায়ের বুক খালি হোক, আমরা সবাই মিলেই একসাথে কাজ করবো এবং শহরটাকে আমরা নিরাপদ রাখবো ইনশাল্লাহ। তো এখানে আমরা একটা তদন্ত কমিটি করে দিচ্ছি, যেটার আহ্বায়ক হচ্ছে সচিব চট্টগ্রাম সিটি কর্পোরেশন।
আর সেটার সদস্য সচিব হচ্ছেন প্রধান প্রকৌশলী চট্টগ্রাম সিটি কর্পোরেশন। এর সাথে দুজন সদস্য সেখানে আছেন, আইন কর্মকর্তা চট্টগ্রাম সিটি কর্পোরেশন ও প্রধান পরিচ্ছন্ন কর্মকর্তা চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আমরা ওনাদেরকে 7 দিনের মধ্যেই একটি প্রতিবেদন দাখিল করার জন্য আমরা তাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি। তো আরেকটি যেটা কথা বলছেন যে আমরা ইতিমধ্যেই আমরা সমস্ত সেবা প্রদানকারী সংস্থাগুলো আমরা একসাথে কাজ করছি, কথা বলছি এবং এখন আমাদের কথা চলছে। তো যেটা হয়েছে যে আমরা যেটা চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যে খালগুলো করছে সেখানে যে তাদের আরও নেক্সট 30 এপ্রিল পর্যন্ত তারা কাজ করে যাবে, 30শে এপ্রিল পর্যন্ত। সেখানে কোনো বাঁধ যদি থাকে সেগুলো তারা তারা সরিয়ে দিবে এবং সেখানে কোনো প্রিভেন্টিভ মেজার্সের প্রয়োজন হলে সেটা অ্যাটলিস্ট যদি টেম্পোরারি বেসিস হয় তাহলে বাঁশের একটা প্রিভেন্টিভ মেজার্স তারা নেবে। আর যদি সেটা আমরাও যেখানে যেখানে আমাদের যেগুলো আছে আমরা সেগুলো নিচ্ছি, আর পার্মানেন্ট হলে আমরা সেখানে পার্মানেন্ট একটা সলিউশন আমরা সেখানে করে দেবো। আরেকটা হচ্ছে যেখানে স্ল্যাবগুলো নেই, যেখানে আপনার ম্যানহোলের ঢাকনা নেই, সেগুলো আমরা অবশ্য এর মধ্যে আমরা তো বলেছি যে আমরা একটা কমিটি সেখানে করে দিয়েছি ওয়ার্ড বেসিস। আমরা আমাদের যে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারগুলো আছেন 6টা জোনে তাদেরকে দায়িত্ব দিয়েছি, আমাদের আঞ্চলিক কর্মকর্তা আছে তাদেরও দায়িত্ব দিয়েছে 6 জনে। তারা সেখানে সর্ট আউট করছে, তাদের আইডেন্টিফাই করছে, আইডেন্টিফাই করে আমাদেরকে একটা রিপোর্ট দিবে, অ্যাকর্ডিং টু রিপোর্টস আমরা সেগুলো ব্যবস্থা নিচ্ছি, ম্যানহোলের ঢাকনা অ্যাজ ওয়েল এজ যেগুলো স্ল্যাব যেগুলো মিসিং হয়ে গেছে। এবং আমি আপনাদেরকে একটু বলতে চাই যে সাংবাদিক ভাইদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে, যে এখন যে জিনিসটা সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি যে চুরি হয়ে যাচ্ছে, আমাদের ম্যানহোলের ঢাকনা চুরি হয়ে যাচ্ছে, স্ল্যাব মিসিং হয়ে যাচ্ছে। তো এখানে আশেপাশে যে জনগণ তাদেরকে একটু সতর্ক থাকতে হবে, জনগণকে আমাদের একসাথে মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। কারণ আমি বারবার যে কথাটি বলছি যে এই শহরটাকে আমাদের সবাইকে মিলেই নিরাপদ এবং পরিচ্ছন্ন রাখতে হবে এবং জলাবদ্ধতা মুক্ত রাখতে হবে। আমরা যত্রতত্র আজকে ময়লা ফেলছি, আমরা পলিথিন, প্লাস্টিক, ককশিট সব জায়গায় ফেলছি। আজকে আমি একটা নালা খাল পরিষ্কার করছি, কালকে সেটা ভরে যাচ্ছে, আজকে সেটাকে গার্বেজ হিসাবে ব্যবহার করা হচ্ছে। এই জায়গা থেকে সমস্ত দায়বোধ আমার মনে হয় যদি আমরা যদি বলি যে আমরাই আমরাই করতে পারবো, আসলে এটা সঠিক নয়। আমরা মনে করি যে সমগ্র চট্টগ্রামবাসীকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সবাইকে সবার দায়িত্ববোধের জায়গায় থেকে তাদেরকে কাজ করতে হবে, সবাইকে মনে করতে হবে যে এটা আমার শহর, এই শহরকে আমার সুন্দর রাখবো, পরিষ্কার রাখবো। কাজেই আমার মনে হয় is very important. এবং আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা আরও গণসচেতনতা আমরা বৃদ্ধি করছি, আমরা এলাকায় এলাকায় আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে ইনভলভ করছি, আমরা বিভিন্ন সেবা প্রদানকারী অন্য অন্য এনজিওগুলোকে আমরা ইনভলভ করছি। আমরা ট্রাই করছি যে সবাই মিলেই যাতে আমরা এই শহরটাকে একসাথে ঐক্যবদ্ধভাবে সুন্দর রাখি। এবং আমরা ইতিমধ্যে দেখেছেন যে ব্যাটারি চালিত রিক্সাগুলো এখানে জঞ্জাল যেগুলো আপনার ধরেন অ্যাক্সিডেন্ট করছে, সিএনপি সেটা অ্যাকশনে গেছে। তারা গত 2-3 দিন যাবৎ প্রায় 2-2.5 হাজার 3 হাজার এই সিএনজি রিক্সাগুলোকে তারা জব্দ করেছে। কাজে তারা তাদের কাজগুলো করে যাচ্ছে এবং আমরা অন্য অন্য সংস্থাগুলো আমরা কাজ করছি। আমরা মনে করছি যে আগামী যে জলাবদ্ধতা, যেটা আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, যেটার জন্য প্রধান উপদেষ্টা ইতিমধ্যে 4 থেকে 5 জন উপদেষ্টা নিয়োগ করেছেন, কাজে আমরা মনে করি যে এটা আমাদের জন্য একটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ এবং আমরা সেই মতে আমরা কাজ করে যাচ্ছি। এবং গত 5 থেকে 6 মাস আপনারা দেখেছেন কি পরিমাণ কাজ এখানে হয়েছে। আমরা ইভেন আমাদের যে বহদ্দারহাটের যে একটা বিশাল আমাদের যে মার্কেট, সেটাও কিন্তু আমরা ভেঙে দিয়েছি। কাজে আমরা মনে করি যে আমাদের যত স্থাপনা থাকুক না কেন জনস্বার্থে সেটা আমরা কিন্তু ভেঙে দিয়ে আমরা আমাদের জলাবদ্ধতা মুক্ত একটা শহর আমরা চট্টগ্রামবাসীকে উপহার দিতে চাই। এবং এখানে আমি বিশেষ করে সিডিএ এবং সিটি কর্পোরেশন ছাড়াও আমি মনে করি যে বন্দর আছে, ওয়াসা আছে, আপনার পানি উন্নয়ন বোর্ড রয়ে গেছে, তারপর ফায়ার ব্রিগেড রয়েছে, তারপর নেভি রয়েছে, তারপরে আপনার অন্য অন্য যে মেইন সেবা প্রদানকারী সংস্থা যারা জলাবদ্ধতার সাথে যুক্ত, তারা স্ব স্ব জায়গায় দাঁড়িয়ে তারাও কাজ করছে। বিশেষ করে আমি বন্দরকে ধন্যবাদ জানাচ্ছি। বন্দর কিন্তু তাদের জায়গার সীমানা পার হয়ে আর যেসব জায়গা আমরা তাদেরকে রিকোয়েস্ট করেছি সেখানেও তারা কাজ করছে। ইভেন পানি উন্নয়ন বোর্ড তারাও আমরা রিকোয়েস্ট করছি যে আগ্রাবাদ যে বক্স কালভার্টটা আছে এতদিন ধরে সেখানে অনেক সেডিমেন্টেশন জমা আছে, সেটা অনেক রিস্কি জোন হলেও তারা সেটা কাজ করার জন্য আগ্রহী হচ্ছে। কাজে আমরা মনে করি যে এইসব এলাকাগুলো যদি আমরা ঠিকমতো পরিষ্কার করতে পারি, আগ্রাবাদ বক্স কালভার্ট সহ যেগুলো আপনার ধরেন আনটাচড রয়ে গেছে, তো আশা করছি আমরা অবশ্যই এটা সুন্দর জলাবদ্ধতা মুক্ত আমরা শহর আমরা ইনশাল্লাহ উপহার দিতে পারবো।
মেয়র মহোদয়, এই যে যেটি চারটা সংস্থা তো কাজ করছে, সিডিএ, পানি উন্নয়ন বোর্ড সহ 36টি খাল নিয়ে কাজ হচ্ছে, যেটি বলা হচ্ছে যে এই খালগুলো পুরোপুরি সংস্কার হলেও, পানি চলাচল স্মুথলি চললেও 40 থেকে 50% জলাবদ্ধতা নিরসন হবে, বাকি 21টি খালের যদি সংস্কার না হয় সেটার জন্য, এটার জন্য কি আপনাদের কোনো?
দেখুন এটা আপনি ভালো প্রশ্ন করেছেন। 21টি খাল নিয়ে আমরা কিন্তু সিটি কর্পোরেশন ইতিমধ্যে বেশ কিছু কাজ করছে। আমি রিসেন্টলি ঢাকাতে কয়েকজনের সাথে মিটিং করেছি এবং সেখানে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে একটা মাস্টার ড্রেনেজ সিস্টেম প্ল্যান করার আমি চিন্তা ভাবনা করছি, যেটা এখনো হয়নি। এবং আমি চায়না পাওয়ার অর পাওয়ার চায়না এই ধরনের একটা সংস্থার সাথে আমি কথা বলেছি, যারা 21টি খাল সংস্কার করার জন্য তারা ইন্টারেস্টেড। তারা আমাকে বলেছে যদি আমরা তাদেরকে অনুমতি দিই, তারা আমাদের 21টা খাল সংস্কার নিয়ে তারা কাজ করবে তাদের ফান্ড দিয়ে। এবং সেটা আমরা এলজিআরডি আমাদের যে মিনিস্ট্রি সেখানে আমরা জাস্ট ইনফর্ম করবো, তো সো that তারা কাজ করবে। বাট এটা is not a primary I mean recent program. Recently আমাদের যেটা করতে হচ্ছে, ওয়াটার লগিং এর জন্য যেগুলো দরকার পরিষ্কার করা, সেটা করতে। এটা যেহেতু একটা সেকেন্ডারি স্টেজের program, secondary or tertiary stage, I mean not tertiary, secondary স্টেজের প্রোগ্রাম। এই সেকেন্ডারি স্টেজের প্রোগ্রামটাকে আমরা এখন করতে পারবো না, আমরা সেটা বর্ষাকাল যাওয়ার পরে এই সংস্কারের কাজ আমরা হাতে দিতে পারবো। যেহেতু 21টা খাল সংস্কার করতে প্রচুর সময় লাগবে, কাজে এই সময় আমাদের যেটা দরকার সেটা হচ্ছে শুধু পরিষ্কার করা। আরেকটা হচ্ছে সেকেন্ডারি টার্সিয়ারি স্টেজে আরেকটি আমাদের পরিকল্পনা আছে, সেটা হচ্ছে ময়লাকে সম্পদে পরিণত করা, যেটা আমরা বিভিন্ন কান্ট্রি রিপ্রেজেন্টেটিভের সাথে আমরা কথা বলেছি। ইতিমধ্যে আপনারা জানেন আমরা নেদারল্যান্ডের সাথে কথা বলেছি, জাপানের সাথে কথা বলেছি, ইউকের সাথে কথা হয়েছে, আমাদের সাথে সাউথ কোরিয়ার সাথে কথা হয়েছে, চায়নার কোম্পানির সাথে কথা হয়েছে, সিঙ্গাপুরের কোম্পানির সাথে কথা হয়েছে। কাজে আমরা সব দিক থেকে বিবেচনা করে যারা খুব দ্রুত কাজগুলো করতে পারছে তাদেরকে কিন্তু আমরা এই দায়িত্বটা আমরা দিতে পারবো বলে আশা করছি। যেটা আমরা বলছি solid waste products management plan through recycling process, that may be the energy or biogas or may be the fertilizer. তো এই কাজগুলো আমাদের চলছে, আমরা এগুলো চলমান আছে। কাজে আমরা আশাবাদী যে একটু সময় আমাদের দিতে হবে, আমরা একটার পর একটা আমরা ধরছি। কাজে আমাদেরকে এখন প্রাইম যেটা সেটা হচ্ছে বর্ষাকাল, এই বর্ষাকালের চ্যালেঞ্জ মোকাবেলা করা, জলাবদ্ধতা মুক্ত রাখা। এই জন্য ইতিমধ্যে আমাদের যে কাজগুলো আমরা করছি, আরও যে কাজগুলো দরকার খুব দ্রুত করে, যাতে করে আমরা এই বর্ষাকালটাকে চ্যালেঞ্জ করতে পারি, চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারি। সো that আমার মনে হয় আমরা সবাই মিলেই যদি কাজ করতে পারি একসাথে, আমরা এই চ্যালেঞ্জটা ইনশাল্লাহ আমরা মোকাবেলা করতে পারবো। ধন্যবাদ।
জলাবদ্ধতার বাইরে অন্য একটা বিষয় যেটা রিসেন্টলি যেটা হয়েছে, মিয়ানমারে, থাইল্যান্ডে বড় ধরনের ভূমিকম্প হয়েছে, চট্টগ্রামের ক্ষেত্রেও যেটা বলা হয়েছে যে ফল্ট লাইনে আছে, বড় ধরনের ভূমিকম্প হলে এখানেও প্রচুর ক্ষয়ক্ষতি হবে।
আসলে
সেক্ষেত্রে ঝুঁকিপূর্ণ ভবনের তালিকা আপডেট করা বা এই ব্যাপারে ব্যবস্থা নেওয়া, এটা।
আমার মনে হয় চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এই ব্যাপারে তারা তাদের ইনিশিয়েটিভ নিচ্ছে। আমার মনে হয় আপনি যদি কিছু বলেন এই ব্যাপারে।
হ্যাঁ স্যার, আমরা ওই ভূমিকম্পের যে ঝুঁকিটা আছে, যেটা সঞ্জয় ভাই বললেন, আমরা কিন্তু স্যার আমাদের কাজটা হচ্ছে যে আমরা ঝুঁকিপূর্ণ ভবন চিহ্নিত করে তালিকাটাকে সিটি কর্পোরেশনে পাঠিয়ে দিই। এখন এখানের মধ্যে যেগুলো সব বেশি ঝুঁকিপূর্ণ, মানে যদি আমরা ক্রাইটেরিয়া হিসাব করি, যেগুলো বেশি ঝুঁকিপূর্ণ সেগুলো একটা লিস্ট, মাঝারি ঝুঁকিপূর্ণ আর কম ঝুঁকিপূর্ণ, তিনটা তালিকা করে আমরা কিন্তু অলরেডি গত 15-20 স্যার
আপনারা একটা কাজ করতে পারেন, যে বিল্ডিংগুলোর এক্সপায়ারি ডেট চলে গেছে, আপনাদের মনে হচ্ছে যে এই বিল্ডিংটা নড়বড়ে হয়ে গেছে, সেগুলো ঝুঁকিপূর্ণগুলোকে আমার মনে হয় সর্ট আউট করে এগুলো ভেঙে ফেলতে পারলে সবচেয়ে ভালো হয়।
জি স্যার, জি স্যার, এটা হচ্ছে যে
না হয় যে কোনো মুহূর্তে দেখুন, আমি যেটা ওনারাও একদম একই প্রশ্ন করেছে, আজকে আমরা এত বেশি মেগা প্রজেক্ট করেছি, মানে আনপ্ল্যান্ড একটা সিটি করে ফেলেছি।
আমরা এসব
কোন এক জায়গায় কোন একটা ডিজাস্টার যদি হয়ে যায়, এই ফ্লাইওভারের জন্য আপনি কোথাও ঢুকতে পারেন কিনা সেটা একটা প্রশ্ন। এটা একটা বিশাল চ্যালেঞ্জ আমি মনে করছি। কাজে আমার মনে হয় এগুলো নিয়ে আমাদের আরো চিন্তা করা উচিত বলে আমি মনে করি।
তো যেটা বলা হচ্ছে যে মানে তালিকাটা ওনারা করবেন এবং উচ্ছেদের কাজটা সিটি কর্পোরেশনের, সেক্ষেত্রে কি কোনো পদক্ষেপ?
না, উচ্ছেদ আমরা কোনো ফ্যাক্টর না। আমরা যদি সমস্ত সংস্থা, আমাদের তো ম্যাজিস্ট্রেট আছে, আজকেও উনি দেখেন আমাদের ম্যাজিস্ট্রেট সাহেব সামনে, শোয়েব সাহেব, উনি আজকে মেডিকেলের সামনে যে এগুলো আছে ওষুধের দোকান বাগানের উপর দিয়ে করেছে আর কি, যেগুলো এগুলো ভেঙে দিয়ে এসেছে সকাল। এর মধ্যে আপনারা দেখেছেন যে আমরা নিউ মার্কেট এরিয়া আমরা সকাল থেকে 3টা পর্যন্ত না বসার জন্য আমরা সেটা ক্লিন করে ফেলেছি। কাজে আমাদের কাজ চলছে, যেটা যেটা সিটি কর্পোরেশন করার সেটা কিন্তু আমরা করে যাব। এখানে কোনো ধরনের রক্তচক্ষু কিংবা কোনো ধরনের আপোষ কোনো হবে না। এখানে আমরা আমাদের যে স্ট্রেট লাইনে যেটা চলছি ইনশাআল্লাহ সেটা চলতে থাকবে। ধন্যবাদ।
লাস্ট একটা কথা বলি।
স্যার, আপনি একটা বিষয় একটু ডিস্টার্ব।